হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব কার্ল মার্কস সম্পর্কে, মূলত কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে। তো মার্কস ছিলেন ঊনবিংশ শতকের এক প্রখ্যাত দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, ইতিহাসবিদ এবং বৈপ্লবিক সমাজতাত্ত্বিক। মার্কস শুধু একজন তাত্ত্বিক ছিলেন না, বরং তিনি ছিলেন একজন সক্রিয় কর্মী যিনি সমাজের মৌলিক পরিবর্তন আনার জন্য সংগ্রাম করে গেছেন। তো কার্ল মার্কসের জীবনী শুরু হয়েছিল 1818 খ্রিস্টাব্দে 5ই মে জার্মানির ট্রিয়ার শহরে, এবং শৈশবকাল থেকে মার্কসের মধ্যে প্রখর বুদ্ধিমত্তা এবং জ্ঞানার্জনের আগ্রহ দেখা যায়। মার্কসের প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল ট্রিয়ার শহরেই এবং এর পরবর্তীকালে তিনি বোন বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু অচিরেই তাকে বার্লিন বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হতে হয় এবং সেখানে তিনি দর্শন এবং ইতিহাস বিষয়ে মনোনিবেশ করেন। বার্লিন বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অবস্থায় মার্কস হেগেলের প্রতি, মানে হেগেলের দর্শনের প্রতি আকৃষ্ট হন। হেগেলের যে দ্বান্দ্বিক ভাববাদ ছিল বা ডায়ালেকটিক্যাল আইডিয়ালিজম ছিল, মার্কসের চিন্তাভাবনাকে গভীরভাবে প্রভাবিত করে এবং হেগেলের দর্শন মানে মার্কসকে এমনভাবে প্রভাবিত করে যে তিনি আসলে ওই যে বার্লিন বিশ্ববিদ্যালয় ছিল সেখানে একটা হেগেলিয়ান গোষ্ঠী ছিল, মানে হেগেলিয়ান ফলোয়ার্স অনেক ছিল। তো মার্কসকেও হচ্ছে তরুণ হেগেলিয়ান নামে ডাকা হতো। এর পরবর্তীকালে যখন হচ্ছে মার্কস প্রচলিত ধর্ম তারপরে রাজনীতিকে সমালোচনা করেন, মানে মার্কস ওই যে তরুণ হেগেলিয়ান যে গোষ্ঠীর একজন সক্রিয় সদস্য ছিলেন এবং মানে সেই প্রত্যেকটা কুসংস্কার জনিত বিষয় প্রচলিত ধর্মকে নিয়েও হচ্ছে সমালোচনা করতে থাকেন। এর পরবর্তীতে যখন 1848 খ্রিস্টাব্দে মার্কস জেনা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন, তখন ডক্টরেট ডিগ্রি অর্জনের পরে মার্কস সাংবাদিকতার পেশাও গ্রহণ করেন এবং এই যে সাংবাদিকতার পেশা, তিনি একটি পত্রিকার সম্পাদকও ছিলেন। কিন্তু পরবর্তীতে এই পত্রিকা বন্ধ হয়ে যায়। তার কারণ হলো যে তিনি যে পত্রিকা সম্পাদক ছিলেন এবং সেখানে প্রাশিয়ান সরকার, মানে যেখানে তিনি জন্মেছিলেন সেই সরকারের হচ্ছে কঠোরভাবে সমালোচনা করতেন, যার ফলে হচ্ছে 1843 সালে এই যে পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়। এই পত্রিকা বন্ধ হওয়ার পর মার্কস হচ্ছে চলে যান প্যারিসে এবং প্যারিসে তিনি ফ্রেডরিক এঙ্গেলসের সঙ্গে হচ্ছে পরিচিত হন এবং এঙ্গেলস ছিলেন একজন জার্মান সমাজ বিজ্ঞানী, দার্শনিক, যিনি মার্কসের দীর্ঘকালীন বন্ধু, মানে দীর্ঘদিনের বন্ধু এবং সহযোগীও ছিলেন। এঙ্গেলসের সঙ্গে সাক্ষাতের পর মার্কসের জীবনে হচ্ছে মানে প্রাথমিক পর্যায় থেকে আস্তে আস্তে মানে একটা দার্শনিক মনোভাবের দিকে তিনি এগোন এবং এঙ্গেলস মার্কসকে অর্থনৈতিক তত্ত্ব এবং শ্রমিক আন্দোলনের সঙ্গে পরিচিত করেন। এবং প্যারিসে থাকাকালীন অবস্থায় Marx economic and philosophical manuscripts রচনা করেন এবং তার পরবর্তীতে হচ্ছে এলিয়েনেশন মানে থিওরি অফ এলিয়েনেশন এটাও হচ্ছে রচনা করেন। এবং 1845 সালে মার্কসকে ফ্রান্স থেকে মানে প্যারিস থেকে হচ্ছে বহিষ্কার করা হয়। এরপরে তিনি ব্রাসেলসে চলে যান, যেখানে তিনি এঙ্গেলসের সঙ্গে যৌথভাবে হচ্ছে the Holy family R German ideology লেখেন। তো আজকের আমাদের যে বিষয় ঐতিহাসিক বস্তুবাদ, এই যে বিষয়টি হচ্ছে এই দুটি বইয়ের মানে বই থেকে এসছে। এই দুটো বইয়ে বিস্তারিতভাবে আলোচনা করা আছে ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে এবং শ্রেণী সংগ্রামের ধারণা সম্পর্কে। এবং এই যে জার্মান আইডিওলজি, এটা ছিল হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদের মূল ভিত্তি বলা চলে। মানে মার্কস মনে করেন যে সমাজের ভিত্তি হলো অর্থনৈতিক কাঠামো, আর এই কাঠামোই হচ্ছে মানুষের চিন্তা ভাবনা এবং সংস্কৃতিকে প্রভাবিত করে। এর পরবর্তীতে তো মার্কস এবং এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো মানে the communist manifesto প্রকাশ করেন। এবং এই যে কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশের পর ইউরোপে একটা গভীর বিপ্লবের একটা ঢেউ উঠে যায় এবং মার্কস এই যে বিপ্লবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এবং মার্কস এই বিপ্লবে ব্যর্থ হলে মার্কসকে আবার দেশ ছাড়তে হয়, মানে কোনো না কোনো জায়গায় একটা স্থায়ীভাবে তিনি টিকে থাকতে পারেননি, আবার দেশ ছাড়তে হয় এবং লন্ডনে গিয়ে আশ্রয় নেন, সেখানেই তার বাকি জীবন অতিবাহিত করেন। তো লন্ডনে থাকাকালীন অবস্থায় মার্কস চরম দারিদ্র্যের সম্মুখীন হয় এবং এঙ্গেলসের থেকে আর্থিক সহায়তা কোনোভাবে তার দিন চলে যায়। এই যে লন্ডনে থাকাকালীন অবস্থায় তিনি দাস ক্যাপিটাল রচনা করেন এবং দাস ক্যাপিটাল ছিল হচ্ছে পুঁজিবাদী মানে অর্থনৈতিক একটা ব্যবস্থার গভীর কি বলে হচ্ছে মানে একটা শক্তিশালী হচ্ছে সমালোচনা বলা চলে। দাস ক্যাপিটাল রচনার মধ্য দিয়ে তিনি যে তরুণ প্রজন্মের যে বৈপ্লবিক ভাবধারা আছে তিনি সেটিকে হচ্ছে বজায় রাখা থেকে শুরু করে হচ্ছে তরুণ প্রজন্মকে হচ্ছে নতুন চিন্তার দিক উন্নীত করা অবধি মানে এই দাস ক্যাপিটাল গ্রন্থটি সব কাজই করে থাকে আর কি। 1883 সালে 14ই মার্চ কার্ল মার্কস লন্ডনেই মারা যান এবং তার মৃত্যু মানে মানে আজও বিশ্বের কোটি কোটি মানুষকে হচ্ছে তার যে জীবনী সেটি অনুপ্রাণিত করে এবং সামাজিক ন্যায় বিচার এবং সাম্যের জন্য সংগ্রাম করতে উৎসাহিত করে। 19 শতকের ইউরোপ এবং বিশ্বের অন্যান্য অংশে তৎকালীন সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট ছিল বেশ জটিল এবং পরিবর্তনশীল। এই সময়কালেই কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ এবং অন্যান্য তত্ত্বের উদ্ভব হয়।
যদি আমি প্রথম কেন ঐতিহাসিক বস্তুবাদ গড়ে তুলেছিলেন তার প্রথম কারণের দিকে যাই, তাহলে সামাজিক প্রেক্ষাপট এবং অর্থনৈতিক প্রেক্ষাপটের কথা বলা চলে। যদি সামাজিক প্রেক্ষাপট বলতে চাই তাহলে বলতে হয় যে শিল্প বিপ্লব সমাজের যে কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনে। নতুন নতুন যে কারখানা, নতুন নতুন টেকনোলজি, শহর কেন্দ্রিক যে শিল্প গড়ে ওঠে এই সময়, এবং যে গ্রামীণ অর্থনীতি ছিল সেখানে হচ্ছে শহুরে শিল্পভিত্তিক যে অর্থনীতির দিকে মানে মানে গ্রাম থেকে আস্তে আস্তে সবকিছু আসলে শহরেই রূপান্তরিত হতে থাকে আস্তে আস্তে। এবং এই যে শিল্প বিপ্লবের ফলে একটা বিশাল শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়, যারা সেই সমস্ত ফ্যাক্টরিতে, সেই সমস্ত কারখানাতে কাজ করত এবং তাদের জীবনযাত্রা ছিল কঠিন। তাদের দীর্ঘক্ষণ কাজ করিয়ে রেখেও হচ্ছে কম মজুরি এবং অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করানো হতো মূলত। এবং গ্রাম থেকে শহরের মানুষের যে হচ্ছে জনসংখ্যার চাপ এবং কি সমাজে যে ধনী দরিদ্রের একটা বিরাট বৈষম্য প্রকট হয়ে পড়ে। শিল্পপতি এবং কারখানার মালিকরা প্রচুর সম্পদের মালিক হয় এবং অন্যদিকে শ্রমিকরা দারিদ্রতার শিকার হয়। এবং বিভিন্ন দেশের এই যে রাজনৈতিক এই টাইমে হচ্ছে শ্রমিক আন্দোলনের ফলে রাজনৈতিক অস্থিরতা হচ্ছে বেড়ে যায় এবং রাজতন্ত্র, সাম্রাজ্যবাদ এবং জাতীয়তাবাদের উত্থান দেখা দেয়। এবং শিল্প বিপ্লবের যে মূল ভিত্তি পুঁজিবাদী অর্থনীতি, মানে বেসরকারি মালিকানা, মানে ওপেন মানে মুক্ত বাজার, মুনাফা অর্জনের লক্ষ্যে হচ্ছে অর্থনীতির এটাই ছিল হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। প্রত্যেকটা জায়গায় যেখানে পুঁজিবাদী ব্যবস্থায় শ্রমিকদের শ্রমকে একটি পণ্য হিসেবে দেখা হতো এবং তাদের যে শ্রমের নির্দিষ্ট কোনো ভ্যালু দেওয়া হতো না, তাদের যে ন্যায্য মজুরি থেকে তাদেরকে বঞ্চিত করা হতো এবং যেটিকে বলা হচ্ছে সারপ্লাস ভ্যালু বা উদ্বৃত্ত মূল্য তত্ত্ব, এটি হচ্ছে সমাজে গুরুত্বপূর্ণ হয়ে হয়ে ওঠে। এবং পুঁজিবাদী অর্থনীতিতে মাঝে মধ্যেই হচ্ছে অর্থনৈতিক সংকট দেখা দিত, যার ফলে বেকারত্ব বাড়তো এবং শ্রমিকরা আরো কষ্টের শিকার হতো। তো এই হচ্ছে ছিল সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট। এর পরেরটি হচ্ছে দার্শনিক প্রভাব। দার্শনিক প্রভাব মূলত বলতে গেলে হচ্ছে কার্ল মার্কস যে ছোটবেলা থেকে হচ্ছে যেসব মানুষের সংস্পর্শে আসে, যেমন যদি হেগেলের কথা বলি, আরো অনেক তাত্ত্বিকের কথাও বলা চলে, তারা হচ্ছে মার্কসের দার্শনিক চিন্তা ভাবনার অনুপ্রেরণা জুগিয়েছিল। তাদের চিন্তা ভাবনার মধ্যে দিয়েই হচ্ছে তিনি তার যে সমাজের যে একটা কমপ্লেক্সিটি আছে সেইগুলো হচ্ছে বোঝার চেষ্টা করেছিলেন এবং সেটা দিয়ে হচ্ছে কিভাবে তৎকালীন প্রেক্ষাপটে সেই টাইমে দাঁড়িয়ে কিভাবে একটা নতুন তত্ত্ব আনা যায়, কিভাবে এই জিনিসগুলো, এই নির্ধারিত এই যে জিনিসগুলোকে চেঞ্জ করে, এই যে মৌলিক ধারণার পরিবর্তন করে কিভাবে অন্য ধারণা আনা যায় সেই বিষয়ে হচ্ছে মনোনিবেশ করেন। এর পরবর্তীতে হচ্ছে অর্থনৈতিক বিশ্লেষণ, তিনি হচ্ছে অ্যাডাম স্মিথের দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং হচ্ছে ডেভিড রিকার্ডোর দ্বারাও প্রভাবিত হয়েছিলেন। যেখানে হচ্ছে তারা সমাজের যে পুঁজিপতি শ্রেণীর এবং মানে শ্রমিক শ্রেণীর যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে সেগুলিকে হচ্ছে তুলে ধরে। এরপরে হচ্ছে ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা। মার্কস বিশ্বাস করতেন যে সমাজের অর্থনৈতিক ভিত্তি মানে উৎপাদনের উপায় এবং উৎপাদনের সম্পর্ক সমাজের অন্যান্য দিক যেমন রাজনীতি, আইন, ধর্ম এবং সংস্কৃতিকে নির্ধারণ করে এবং এই যে অর্থনীতি হচ্ছে সমাজের ভিত্তি এবং বাকি সবকিছু যে অর্থনীতি যেগুলির দ্বারা পরিচালিত হয় সবকিছু হচ্ছে উপরিকাঠামো। এবং মার্কস মনে করতেন যে সমাজের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। সমাজের বিভিন্ন শ্রেণী যেমন বুর্জোয়া বা মালিক শ্রেণী এবং প্রোলেতারিয়েত বা শ্রমিক শ্রেণীর মধ্যেকার দ্বন্দ্বই হচ্ছে ঐতিহাসিক পরিবর্তনের মূল চালিকা শক্তি। মার্কসের মতে উৎপাদন ব্যবস্থায় পরিবর্তন সমাজে মৌলিক পরিবর্তন আনে। যখন উৎপাদনের উপায় এবং উৎপাদনের সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয় তখন সামাজিক বিপ্লব ঘটে এবং নতুন সামাজিক ব্যবস্থা মানে প্রতিষ্ঠিত হয়। যেভাবে হচ্ছে তিনি ক্লাস স্ট্রাগলের হচ্ছে পাঁচটা পর্যায়কে হচ্ছে ভাগ করেছেন, সেগুলোই আসলে মানে মানে প্রত্যেকটা শ্রেণীর চেঞ্জ হওয়ার, প্রত্যেকটা শ্রেণীর চেঞ্জ হওয়ার যে কারণগুলো আছে সেগুলোই মূলত মার্কস ব্যাখ্যা করেছেন। ঐতিহাসিক বস্তুবাদে যেখানে উৎপাদন, অর্থনীতি এবং সামাজিক শ্রেণীকেই হচ্ছে বেশি প্রাধান্য দেওয়া হয়, এটি হচ্ছে কি বলা চলে ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা অনুসারে সমাজের অর্থনৈতিক কাঠামোই হচ্ছে ঐতিহাসিক পরিবর্তনের মূল কারণ। মূলত অর্থনীতি হচ্ছে প্রত্যেকটা শ্রেণীর পরিবর্তনের মূল চালিকা শক্তি বলা চলে এবং শ্রেণী সংগ্রামের মাধ্যমে তিনি সমাজের প্রগতির দিকে অগ্রসর হয়। এই তত্ত্বটি সমাজের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে বোঝার জন্য একটা শক্তিশালী কাঠামো প্রদান করে। এই পর্যায়ে আমরা আলোচনা করব উৎপাদন শক্তি বা forces of production বলতে কি বোঝায়। তো সমাজের কোনো পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদানকে হচ্ছে উৎপাদন শক্তি বা forces of production বলে। মানে শুধুমাত্র শ্রমিক নয়, বরং শ্রমিকদের যে দক্ষতা আছে বা শ্রমিকরা যে প্রযুক্তি বা টেকনোলজি ব্যবহার করে বা যে যন্ত্রপাতি ব্যবহার করে কাঁচামাল এবং অন্যান্য উৎপাদনের জন্য ব্যবহৃত যে সমস্ত কিছু ব্যবহার করে, মানে একটা প্রোডাক্টকে প্রডিউস করার জন্য, সেই সমস্ত কিছু হচ্ছে এর আন্ডারে পড়ে, মানে উৎপাদন শক্তির আন্ডারে পড়ে। অন্যভাবে বলতে গেলে উৎপাদন শক্তি হলো মানব সমাজ এবং তার প্রয়োজন মেটাতে যা ব্যবহার করে সেটাই হচ্ছে উৎপাদন শক্তি। যদি উদাহরণস্বরূপ বলতে চাই, একটি পোশাকের কারখানা, মানে যদি একটি পোশাকের কারখানায় হচ্ছে উৎপাদন শক্তি যদি কি কি সেগুলো আইডেন্টিফাই করতে চাই, তাহলে এটা বলতে পারি সেখানকার শ্রমিক হচ্ছে যারা কাপড় কাটে, সেলাই করে বা পোশাক তৈরি করে, এরা হচ্ছে শ্রমিক। যন্ত্রপাতি কি? যন্ত্রপাতি হচ্ছে সেলাই মেশিন, কাটিং মেশিন ইত্যাদি। আর কাঁচামাল হচ্ছে যেমন কাপড়, সুতো, বোতাম ইত্যাদি। আর প্রযুক্তি কি? পোশাক তৈরির নকশা, মানে পোশাক তৈরির যে পদ্ধতি আছে সেটাই হচ্ছে প্রযুক্তি। তো এই সব কিছুই হচ্ছে উৎপাদন শক্তি, একটা ছাড়া কিন্তু একটা হচ্ছে সম্ভব কখনোই হবে না। তো উৎপাদন শক্তি সময়ের সাথে সাথে যখন পরিবর্তন হয়, নতুন প্রযুক্তির যখন উদ্ভব হয়, শ্রমিকদের যখন দক্ষতা বাড়ে, উৎপাদন শক্তিও বৃদ্ধি পায়। এবং মার্কস মনে করেন উৎপাদন শক্তির যে বিকাশ সমাজের অর্থনৈতিক বা সামাজিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যখন উৎপাদন শক্তি একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছায়, তখন সমাজের উৎপাদন সম্পর্ক, মানে কারা উৎপাদনের উপায়গুলির মালিক, তাদের সাথে একটা সংঘাত সৃষ্টি হয় এবং সমাজে বিপ্লব আসে এবং নতুন একটা উৎপাদন সম্পর্ক সৃষ্টি হয়। যদি সংক্ষেপে বলতে যাই তাহলে উৎপাদন শক্তি হলো সমাজের উৎপাদন ক্ষমতার সমষ্টি, মানে যে যে মাধ্যমের মাধ্যমে, যে যে উপায়ের মাধ্যমে হচ্ছে উৎপাদন করা হয় সেটাই হচ্ছে উৎপাদন শক্তি। এই পর্যায়ে আমরা আলোচনা করব উৎপাদন সম্পর্ক সম্পর্কে। মূলত উৎপাদন সম্পর্ক আর কিছুই না, উৎপাদন সম্পর্ক বলতে বোঝায় একটা সমাজে সেখানে শ্রমিক শ্রেণী এবং মালিক শ্রেণীর মধ্যেকার সম্পর্ক কেমন আছে। যেমন দাস সমাজের কথা যদি বলি তাহলে সেখানকার উৎপাদন সম্পর্ক হচ্ছে দাস শ্রমিক এবং দাস মালিকের মধ্যে। যদি সামন্ততান্ত্রিক সমাজের কথা বলি তাহলে ওই সামন্ত প্রভু আর ভূমিদাসের মধ্যে যে সম্পর্ক। যদি পুঁজিবাদী সমাজের কথা বলি তাহলে সেটা হবে পুঁজিপতি শ্রেণী আর হচ্ছে এই যে শ্রমিক শ্রেণীর কথা আমরা বলতে পারি। তো উৎপাদন সম্পর্ককে যদি হচ্ছে মানে এই দুটোই, উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্ক, এই দুটোই হচ্ছে ইন্টারলিঙ্ক একটি বিষয়। যদি সামন্ত সমাজের একটি এক্সাম্পল দিই তাহলে উৎপাদন সম্পর্ক বা রিলেশনস অফ প্রোডাকশন কি হবে? সামন্ত সমাজের যে মূল উৎপাদন সম্পর্ক ছিল সেটা হচ্ছে সামন্ত প্রথা, মানে রাজা জমি অভিজাতদের দিতেন এবং অভিজাতরা সেই জমিতে কৃষিকাজ করতো, মানে করতে বাধ্য থাকতেন, এবং কৃষকরা তাদের যে উৎপাদিত ফসলের একটি অংশ অভিজাতদের দিতেন এবং তাদের জমিতে কাজ করার বিনিময়ে তাদেরকে সেই রাজা তাদেরকে সুরক্ষা প্রদান করতেন। এই সম্পর্ক মানে এই সম্পর্ক ছিল হচ্ছে ভূমি দাসত্বের উপর ভিত্তি করে, যেখানে কৃষকরা জমির সাথে বাঁধা থাকতো এবং অভিজাতদের প্রতি একটা আনুগত্য প্রদর্শন করতে হতো। যদি এখানে উৎপাদন শক্তির কথা বলি, তো আগের পর্যায়ে তো বললামই যে উৎপাদন শক্তির এক্সাম্পল সেলাই এর কারখানা দিয়ে বললাম। এখানে যদি সামন্ত সমাজে উৎপাদন শক্তি, তাহলে কি হবে? সামন্ত সমাজে উৎপাদন শক্তি হচ্ছে শ্রমিকদের কথা যদি বলি, কৃষকরাই ছিল হচ্ছে এখানকার প্রধান শ্রমিক শক্তি এবং তারা জমিতে ফসল উৎপাদন করতো, অন্যান্য প্রয়োজনীয় কাজ করতো। এবং এখানকার প্রযুক্তি কি ছিল? প্রযুক্তি মানে কিছুটা উন্নত হয়েছিল এই যে সামন্ত সমাজের যে সময়কাল ছিল সেই টাইমে, সেই সময় শ্রমিকরা ভারী লাঙলের ব্যবহার করতো, মানে চাষ পদ্ধতির একটু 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 মানে অল্পই হচ্ছে প্রযুক্তির ব্যবহার এই সময় ছিল। কাঁচামাল কি ছিল? কৃষিজাত পণ্যই ছিল হচ্ছে এখানকার কাঁচামাল। এছাড়া কাঠ, পাথর, পশুর চামড়া ব্যবহার করা হতো। মানে এই উদাহরণে দেখা যাচ্ছে যে সামন্ত সমাজের উৎপাদন শক্তি মূলত মানে শ্রম এবং জমির উপর নির্ভরশীল ছিল, কারণ সামন্ত প্রথার কারণে উৎপাদন সম্পর্কের যে একটা নির্দিষ্ট রূপ ছিল, যেখানে সামন্ত প্রভু এবং মানে অভিজাত শ্রেণী যারা ছিল তাদের সঙ্গে একটা ভূমিদাসদের একটা চরম বিরাট পার্থক্য। এই যে উৎপাদন সম্পর্ক, মানে সমাজের সব সম্পর্কই হচ্ছে শ্রমিক শ্রেণী এবং মালিক শ্রেণীর সম্পর্ক। তো সামন্ত সমাজের ক্ষেত্রে হচ্ছে সেটা, মানে প্রত্যেকটা সমাজ পরিবর্তনের সাথে সাথে এই নামগুলো আস্তে আস্তে পাল্টে যায় এবং এই নামের যে মানে এইগুলোর কারণ কি ছিল? এইগুলোর কারণ মূলত ছিল হচ্ছে টেকনোলজির অ্যাডভান্সমেন্ট। যদি পুঁজিপতি সমাজের ক্ষেত্রে কথা বলি, তাহলে হচ্ছে ক্যাপিটালিস্ট ক্লাস আর যারা হচ্ছে শ্রমিক শ্রেণী আছে তাদের মধ্যে যে একটা মানে উৎপাদন সম্পর্ক আছে সেটাও লক্ষ্য করা যায়। এখানে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে ক্যাপিটালিস্ট ক্লাসের হচ্ছে উৎপাদন শক্তির মানে উৎপাদন শক্তি অনেক কিছুই হতে পারে। উৎপাদন শক্তি হচ্ছে শুধু শ্রমিক নয়, প্রচুর ভারী টেকনোলজি আছে, প্রচুর জিনিস আছে যেগুলো হচ্ছে উৎপাদন শক্তির মধ্যে পড়ে। তো এই হচ্ছে উৎপাদন সম্পর্ক। উৎপাদন সম্পর্ককে যদি হচ্ছে আমি সংক্ষেপে বলতে চাই, তাহলে এটা বলা চলে যে শ্রমিক আর মালিক শ্রেণীর মধ্যের যে মানে অন্তঃসম্পর্ক সেটাই হচ্ছে উৎপাদন সম্পর্ক। এই পর্যায়ে আমরা দেখব মোড অফ প্রোডাকশন বা উৎপাদন পদ্ধতিটি কি। তো উৎপাদন পদ্ধতি হচ্ছে মূলত দুটির উপর ভিত্তি করে গড়ে ওঠে। একটা হচ্ছে উৎপাদন শক্তি আর একটা হচ্ছে উৎপাদন সম্পর্ক। উৎপাদন শক্তি মানে forces of production আর উৎপাদন সম্পর্ক মানে relation of production. এর একটা সমন্বিত রূপ হচ্ছে মোড অফ প্রোডাকশন। তো যদি এখানে আমি তো আগের পর্যায়ে দুটোকে আলাদাভাবে ব্যাখ্যা করলাম, যদি এখানে ওই সামন্ত সমাজেরই এক্সাম্পল দিই, তাহলে সেখানে উৎপাদন শক্তি বা forces of production হচ্ছে মানে কি কি কোন কোন শ্রমশক্তির দ্বারা হচ্ছে একটা শ্রমিক মানে একটা ভূমিদাস হচ্ছে তার উৎপাদনগুলিকে উৎপাদন করছে, মানে তার যে মানে উৎপাদিত শস্য থেকে শুরু করে যা কিছু তারা উৎপাদন করছে সেটা কোন কোন উপায়ের মাধ্যমেই হচ্ছে, সেটাই হচ্ছে উৎপাদন শক্তি। তো আমি আগেই বলেছি যে হচ্ছে এখানে প্রযুক্তির ব্যবহার, কাঁচামালের ব্যবহার এবং শ্রমিকের যে ব্যবহার সবকিছু উৎপাদন শক্তির মধ্যে পড়ে। তো প্রযুক্তি বলতে হচ্ছে লাঙল, কাস্তে, কোদাল এবং অন্যান্য যে কৃষিজ সরঞ্জাম ছিল, সামন্ত সমাজের কথা বলছি সেই টাইমে। এবং এখানে শ্রমিকের কথা বলি যদি, তাহলে ভূমিদাস কৃষকরা হচ্ছে যারা জমিতে কাজ করতো, সেটাও একটা উৎপাদন শক্তি হতে পারে। এবং কাঁচামাল হচ্ছে একটা আর একটা উৎপাদন শক্তি, সেটা হচ্ছে জমি, বীজ, তারপর অন্যান্য যে কৃষিজাত উপকরণ, এই সব কিছুকেই হচ্ছে মিলিয়ে উৎপাদন শক্তি। আর যদি উৎপাদন সম্পর্কের কথা বলি, তাহলে উৎপাদন সম্পর্ক হচ্ছে শ্রমিক এবং মালিক শ্রেণীর মধ্যেকার যে অন্তর সম্পর্ক ছিল সেটাই মূলত। জমির মালিকানা যারা অভিজাত শ্রেণী ছিল, যারা সামন্ত প্রভু ছিল, তারা হচ্ছে এই হচ্ছে উৎপাদন সম্পর্কের একদম উপরিকাঠামোতে থাকতো এবং নিচের দিকে কারা থাকতো, ভূমিদাসরা, যারা জমির সাথে যাদেরকে বাঁধা থাকতো এবং অভিজাতরা এদেরকে অভিজাতদের প্রতি হচ্ছে এরা আনুগত্য প্রদর্শন করতো, তার বিনিময়ে কিছু খাওয়া পড়া পেয়ে যেত ওরা এবং ওই জমিতে চাষ করার সুযোগ পেত। তো এই দুটি মানে হচ্ছে উৎপাদন সম্পর্ক এবং উৎপাদন শক্তি, মানে relation of production R forces of production, এই দুটো মিলেই হচ্ছে কি হয়, মোড অফ প্রোডাকশন, মানে উৎপাদন পদ্ধতি পরিচালিত হয়। এই পর্যায়ে আমরা আলোচনা করব মার্কসের বেজ আর সুপারস্ট্রাকচার নিয়ে, মানে ভিত্তি আর উপরিকাঠামো নিয়ে। তো বেজ হচ্ছে এমন একটি বিষয় যেটি মূলত সমাজের মূল অর্থনৈতিক কাঠামো এবং এইটার উপর ভিত্তি করে সমাজের বাকি যে স্ট্রাকচারগুলো আছে, রাজনৈতিক প্রতিষ্ঠান, আইনি প্রতিষ্ঠান, মানে সমস্ত স্ট্রাকচার, শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত কিছু গড়ে ওঠে। তো যদি সামন্ত সমাজের কথা এক্সাম্পল দিই, সামন্ত সমাজের যদি এক্সাম্পল দিই, তাহলে এটা বলা চলে যে সেখানকার বেস মানে ভিত্তি হচ্ছে যে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কগুলি আছে, যেমন ভূমিদাসদেরকে জমিতে বেঁধে রাখা হতো এবং তাদেরকে হচ্ছে তারা হচ্ছে মানে সামন্ত প্রভু যারা আছে, অভিজাত শ্রেণী যারা আছে তাদের প্রতি আনুগত্য প্রদর্শন করত। এই যে আনুগত্য প্রদর্শন করতো তার বিনিময়ে তাদেরকে হচ্ছে খাওয়া পড়া দিত। এইটাই হচ্ছে তাদের অর্থনৈতিক কাঠামো ছিল। এবং এর উপরিকাঠামো কি? উপরিকাঠামো তো বললাম, সেই অর্থনৈতিক কাঠামোর উপর ভিত্তি করে গড়ে ওঠা যে হচ্ছে স্ট্রাকচার গুলো আছে সমাজে, রাজনৈতিক প্রতিষ্ঠান হতে পারে, ধর্মীয় প্রতিষ্ঠান হতে পারে, আইনি প্রতিষ্ঠান হতে পারে। তো তখনকার দিনে মানে সামন্ত সমাজের যে টাইম পিরিয়ডের কথা বলছি, সেই টাইমে ধর্ম ছিল হচ্ছে একটা প্রভূত ক্ষমতার অধিকারী, মানে চার্চের খুব বেশি ক্ষমতা ছিল, রাজাও হচ্ছে প্রভূত ক্ষমতার অধিকারী ছিল।
এবং শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মানে তখনকার দিনে অতটা শিক্ষা দীক্ষার ব্যাপার ছিল না, বিষয়গুলো হচ্ছে বেশি ধর্মকেন্দ্রিক ছিল। কিন্তু অন্যদিকে যদি বেস আর সুপারস্ট্রাকচারের মানে বর্তমানে এক্সাম্পল দিই, মানে যদি পুঁজিবাদী সমাজের কথা বলি, তাহলে এখানে বেস মানে যেটা হচ্ছে অর্থনৈতিক কাঠামো, সেটা হচ্ছে কি হবে, সেই যে অর্থনৈতিক কাঠামো, ওই যে উৎপাদন শক্তি, মানে এখন শ্রমিকের পরিবর্তে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বেশি হয়েছে, তো এটাই হচ্ছে সমাজের বেস। এখন মানে যে সমস্ত কাঁচামাল, যে সমস্ত যন্ত্রপাতি, এই সমস্ত কিছুই হচ্ছে, এই সমস্ত অর্থনৈতিক শক্তিই হচ্ছে বেস মানে ভিত্তি। আর এর উপরিকাঠামো নির্ধারিত হয়েছে এই অর্থনৈতিক কাঠামোর দ্বারাই। তো এর উপরিকাঠামো যদি বলি যে হচ্ছে আগে সামন্ত সমাজের থেকে এটা যদি ডিফারেন্সিয়েট করি, তাহলে এই সমাজে হচ্ছে ধর্মের ক্ষমতা কমে গেছে, ধর্মকে অতটা হচ্ছে গুরুত্ব দেওয়া হয় না, রিলেভেন্স দেওয়া হয় না, কিন্তু পরিবর্তে আরো সবকিছুকেই গুরুত্ব দেওয়া হয়। রাজনীতিতে হচ্ছে প্রচুর দলের অস্তিত্ব আমরা লক্ষ্য করতে পারি এবং পুঁজিবাদী সমাজের যে হচ্ছে একটা মুনাফা অর্জনের দিকে একটা লক্ষ্য, সবসময় একটা মুনাফা অর্জনের চেষ্টায় প্রত্যেকটি মানুষ, এবং এখানে উপরিকাঠামো হচ্ছে ইন্ডিভিজুয়ালিজমের উপর বেস করে গড়ে উঠেছে। এবং ইন্ডিভিজুয়ালিজম বলতে এখানে প্রত্যেকটি ব্যক্তির কাছেই হচ্ছে, প্রত্যেকটি ব্যক্তিই হচ্ছে নিজে জানে যে সে কোন স্ট্রাকচারের মধ্যে অন্তর্ভুক্ত হবে, কোন স্ট্রাকচার সে ফলো করলে তারপরে হচ্ছে সে নিজেকে হচ্ছে প্রতিষ্ঠিত করতে পারবে। তো এই পুঁজিবাদী সমাজের সুপারস্ট্রাকচার মানে সেই যে অর্থনৈতিক কাঠামোর উপর ভিত্তি করে গড়ে উঠেছে, সেটি হচ্ছে মূলত হচ্ছে মানে একটু ব্যক্তিকেন্দ্রিক টাইপের, রাদার দেন হচ্ছে ইয়ের মানে রাষ্ট্রকেন্দ্রিক। যেখানে সামন্ত সমাজের ক্ষেত্রে আমরা দেখতে পাই হচ্ছে মানে রাষ্ট্র যেটাই বলবে, রাষ্ট্র ঠিক না, মানে বলতে চাইছি হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান এবং অভিজাত সম্প্রদায়ের যে প্রতিষ্ঠান ছিল সেগুলোর উপরেই নির্ভর করতো সবকিছু, কিন্তু শিক্ষা দীক্ষার অত বালাই ছিল না। কিন্তু এই পুঁজিবাদী সমাজে কিন্তু এগুলো সবকিছুই লক্ষ্য করা যায়। তো এই প্রত্যেকটি পর্যায়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে হচ্ছে ঐতিহাসিক পরিবর্তন আসে। তো যখন সমাজে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের মধ্যে যে একটা অন্তঃসম্পর্ক আছে সেটি বিনষ্ট হয় এবং শ্রমিক শ্রেণীর মধ্যে যে অত্যাচার নিপীড়ন এগুলো হতে থাকে এবং আস্তে আস্তে শ্রমিক শ্রেণী আর মধ্যে যে একটা বৈপ্লবিক চেতনা জাগ্রত হয় এবং আস্তে আস্তে সমাজ বিপ্লব পরিচালিত হতে থাকে এবং নতুন উৎপাদন সম্পর্ক এবং নতুন সামাজিক ব্যবস্থা জন্ম নেয়। প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় আসলে প্রত্যেকটা যে উৎপাদন সম্পর্ক মানে হচ্ছে শ্রমিক শ্রেণী আর মালিক শ্রেণীর সম্পর্ক প্রত্যেকটি সমাজে আলাদা আলাদা, কিন্তু খালি হচ্ছে নামগুলো চেঞ্জ হয়ে যায় এবং প্রত্যেকটির যে বেস আর সুপারস্ট্রাকচার আছে, প্রত্যেকটার অর্থনৈতিক কাঠামো যেহেতু চেঞ্জ হয়ে যায়, তাই সেখানকার রাজনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, তারপরে ধর্মীয় প্রতিষ্ঠান, তারপরে আরো যে সমস্ত স্ট্রাকচার আছে সেই সমস্ত কিছুই হচ্ছে আস্তে আস্তে পরিবর্তিত হতে থাকে। তো এই মানে ঐতিহাসিক পরিবর্তন মানে একদিনে হয়ে যায় না, এইগুলো হচ্ছে আস্তে আস্তে শোষিত হতে হতে, শ্রমিক শ্রেণী আস্তে আস্তে শোষিত হতে হতে নিজেদেরকে এমন একটা পর্যায়ে উন্নীত হয় যেখানে হচ্ছে তারা বিপ্লব করতে বাধ্য হয় এবং আস্তে আস্তে হচ্ছে কি বলে সমাজ বিকাশের যে পর্যায় সেগুলোতে উন্নত হয়। ঐতিহাসিক বস্তুবাদ অনুসারে সমাজ বিকাশের যে বিভিন্ন পর্যায় মার্কস বিশ্লেষণ করেছেন, তার প্রথম পর্যায় হচ্ছে আদিম সাম্যবাদী পর্যায়, মানে প্রিমিটিভ কমিউনিজম বলে চলে। এটি হচ্ছে সমাজের প্রথম পর্যায় যখন ব্যক্তিগত মালিকানা ছিল না এবং উৎপাদনের উপায় যেমন জমি, হাতিয়ার, মানে সকলেরই সম্পত্তি ছিল, শ্রমের বিভাজনও ছিল না, সকলেই নিজেদের প্রয়োজন অনুযায়ী উৎপাদন করত, কোনো শ্রেণী বিভাজন ছিল না। এবং এর পরবর্তী হচ্ছে দাস সমাজ বা হচ্ছে স্লেভ সোসাইটি। এখানে হচ্ছে ব্যক্তিগত মালিকানার উদ্ভব হয়, কিছু মানুষ অন্যদের সম্পত্তি হিসেবে বিবেচিত হতো, মানে মানুষকে হচ্ছে সম্পত্তি হিসেবে গণ্য করা হতো, যার কাছে যটা মানে যে কটি দাস থাকতো সে কটি মানে সেই মানুষটিকে হচ্ছে বেশি হচ্ছে ধনবান হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং দাসদের কোনো উৎপাদনের প্রধান কোনো অধিকার ছিল না। এখানে শ্রেণী বিভাজন দেখা যায় দাস মালিক আর দাসদের সঙ্গে। এর পরবর্তী সমাজ হচ্ছে সামন্ত সমাজ বা ফিউডাল সোসাইটি। এই জমি উৎপাদনের প্রধান বিষয় ছিল অভিজাতরা জমির মালিক ছিল এবং কৃষকরা মানে ভূমিদাসরা তারা হচ্ছে অভিজাতদের জমিতে কাজ করত এবং উৎপাদিত ফসলের একটি অংশ অভিজাতদের দিত। এখানে শ্রেণী বিভাজন হচ্ছে অভিজাত শ্রেণী এবং হচ্ছে ভূমিদাস, মানে সামন্ত প্রভু আর ভূমিদাসদের সঙ্গে। এরপরে আসে হচ্ছে পুঁজিবাদী পর্যায়ে, মানে হচ্ছে ক্যাপিটালিস্ট সোসাইটি। এখানে উৎপাদনের উপায়গুলি হচ্ছে ব্যক্তিগত মালিকানা অবশ্যই থাকবে, কারখানা, যন্ত্রপাতি ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে উঠবে এবং শ্রমিকরা তাদের শ্রম বিক্রি করে হচ্ছে মজুরি পায়। মুনাফা অর্জন হচ্ছে পুঁজিবাদী সমাজের মূল চালিকা শক্তি ছিল এবং এখানে শ্রেণী বিভাজন হচ্ছে বুর্জোয়া আর প্রোলেতারিয়েত, মানে মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণী। শিল্প বিপ্লবের পর থেকে এই পর্যায় শুরু হয় এবং বর্তমানে তো এই পর্যায়ে লক্ষ্য করা যায়, আমরা দেখতে পাই। আর এর পরে হচ্ছে কমিউনিজম, মানে সাম্যবাদ, যেটা এখনো আসেনি বা আসার কোনো সম্ভাবনা আছে বলে আমাদের জানা নেই। সেটি হচ্ছে কমিউনিজম বা সাম্যবাদ। এখানে ব্যক্তিগত মালিকানার আস্তে আস্তে বিলুপ্তই হবে এবং উৎপাদনের উপায়গুলি সমাজের সকলের মানে সমাজের সকল সম্পত্তি সবাই ভোগ করতে পারবে, কারোর একার অনেক বেশি সম্পত্তি থাকবে না বা কেউ হচ্ছে গরিব হবে না এবং সমাজের শ্রেণী বিভাজন থাকবে না, একটি শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র বিলুপ্ত হবে এবং সত্যিকারের সাম্যবাদী সমাজ গঠিত হবে। তো এটা একটা সাইকেলিক্যাল প্রসেস, মানে ঐতিহাসিক বস্তুবাদ হচ্ছে মার্কস হচ্ছে প্রত্যেকটা পর্যায়ে আস্তে আস্তে কিভাবে হচ্ছে দ্বন্দ্বের মাধ্যমে পরবর্তী পর্যায়ে উন্নীত হয় সেই সব বিষয় হচ্ছে মার্কস বর্ণনা করেছেন। এটাই ছিল হচ্ছে ঐতিহাসিক বস্তুবাদের মূল বিবরণ।